ফেলে দেওয়া পলিথিনগুলো কিন্তু আমরা আর ফেলে দেবো না। এই যে বাড়িতে ফুল, মিষ্টি, ফল, সবজি আনতে গেলে যে পলিথিনগুলো আসে, সেই ক্যারি প্যাকেটগুলো আর ফেলে না দিয়ে আমরা সংসারে প্রচুর কাজ করে নেব। অনেক কাজ, অনেক কঠিন কাজ সহজ হয়ে যাবে। তো এই পলিথিনগুলো আমরা বাড়িতে আসলে এগুলো কিন্তু আর ফেলে দেবো না, এগুলো দিয়ে করে নেব আমাদের সংসারের অনেক টুকিটাকি কাজ। সেরকমই কিছু টিপসের ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই ক্যারি প্যাকগুলো দিয়ে কি কি করব। তো চলো প্রথম tips তোমরা দেখে নাও। আমরা সুইচ বোর্ডে অনেক সময় আমরা এখানে প্লাগে মোবাইল চার্জ দিই, সেক্ষেত্রে মোবাইলের ওপরে আমরা এই চার্জারটার ওপরেই মোবাইল দিতে গিয়ে বিপত্তি ঘটে যায়। আমার মোবাইলটাও এখান থেকে পড়ে গিয়ে মোবাইলটা একদম ক্র্যাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সেক্ষেত্রে আমরা যদি একটা ক্যারি প্যাকের সাহায্যে এটা আমরা করে নিই। তো আমি এক্ষেত্রে একটা হারপিকের বোতল দিয়ে একটা কন্টেনার বানিয়ে নিয়েছি। তোমরা আমার পুরোনো ভিডিওতে এটা আমার শেয়ার করা আছে, দেখে নিও। কিন্তু সবার ঘরে তো আর এই কন্টেনার সবাই বানিয়ে নেয় না, আর কোথাও বেড়াতে গেলেও এর এত বড় একটা কন্টেনার ক্যারি করাও সম্ভব না। সেক্ষেত্রে আমরা কি করব, যদি কোথাও বেড়াতে যাই বা যার ঘরে এই কন্টেনারটা থাকবে না, মানে এই যেটা আমি বানিয়েছি এটা থাকবে না, তারা কি করবে? বা ট্রেনে যদি জার্নি করি, সেক্ষেত্রে আমরা একটা ক্যারি ব্যাগের সাহায্যে এই প্রবলেমটা কিন্তু সলভ করে নিতে পারি। যে ক্যারি ব্যাগগুলো আমরা বাড়িতে ফল ফুল মিষ্টি আসে, সবজি আসে, সেই ক্যারি ব্যাগের একটা নিয়ে আমি প্লাগটা লাগিয়ে দেবো। তো চার্জারটা লাগিয়ে দিয়ে একটা ক্যারি ব্যাগের মধ্যে আমার ফোনটাকে নিয়ে আমি কিন্তু এই চার্জারের ওপর দিয়ে এটাকে দেখো একদম ওপর দিয়ে এটাকে প্লাগে লাগিয়ে দেবো। তাতে আমার নিশ্চিন্ত মনে বাচ্চারাও হাত পাবে না এবং নিশ্চিন্ত মনে চার্জ হবে না, তাতে কিন্তু আমার এটা ফোনটা পড়েও যাবে না, একদম নিশ্চিন্ত মনে আমার এখানে চার্জ হবে। তো আমার এই প্রথম টিপসটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো। তো চলো চলে যাব দ্বিতীয় টিপসে। এই ক্যারি ব্যাগের আবার দ্বিতীয় টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি এটাকে অন করে দিলাম, সুইচ দিয়ে দিলাম, এবার এটা ওর মতো করে চার্জ হবে। চলে যাব দ্বিতীয় টিপসে। একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি, থামস আপের একটা বোতল। ভাবছো ক্যারি ব্যাগের মধ্যে এই বোতল আসলো কি করে? অবশ্যই তোমাদের দেখাবো। এই বোতলটাকে আমি পেটের জায়গাটা শুধু কেটে নেবো, সিলটা তুলে নিয়ে ওপরটার নিচটা কেটে নিয়ে মাঝখানের যে পেটের জায়গাটা সেটা আমি কেটে নেবো। সেটা কেটে নিয়ে আমি কি কাজে লাগাবো অবশ্যই তোমাদের দেখাবো এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা কাজে লাগাবো, আর এটা খুব কাজের একটা জিনিস। তো এটাকে কেটে নিলাম, কেটে নিয়ে একটু সুন্দর করে সেভ করে নিয়ে এটা আমরা কি কাজে লাগাবো সেটা তোমাদের সঙ্গে দেখাবো। আর তার সঙ্গে তো ক্যারি ব্যাগের ব্যবহার আজকে দেখবো। আমরা সবাই মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করি। ব্যবহার করতে গেলে এই মিক্সার গ্রাইন্ডারের ভেতরে কিন্তু আরশোলা, টিকটিকি, ছোটো ছোটো পিঁপড়ে, পোকামাকড় এখানে বাসা বাঁধতে থাকে। অনেক সময় কিন্তু আরশোলা এখানে ডিমও পাড়ে, অনেক সময় নিচ দিয়ে ইঁদুর, ছোটো ছোটো নিংটি ইঁদুরও ঢুকে যায়। সেক্ষেত্রে আমরা একটা পলিথিন প্যাক দিয়ে, মানে ক্যারি প্যাক দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে ঢেকে রাখতে পারি। আমার মিক্সার মেশিনটা এরকম যার যার যেমন আছে সেরকম অনুযায়ী ক্যারি ব্যাগ নিয়ে এটা সুন্দর করে এটা ঢেকে রাখতেই পারি। আর এটাকে সুন্দর রাখার জন্য এর উপর একটা আমরা সুন্দর কভার ইউজ করতে পারি। না কভার ইউজ করলেও হয়, কিন্তু আমি এই কভারটা ইউজ করি, তাই তোমাদের সঙ্গে দেখালাম। ক্যারি ব্যাগের ওপরে যদি এই কভারটা দিয়ে দিই বোঝাও যাবে না নিচে ক্যারি ব্যাগ আছে, এবং এটা কিন্তু সুরক্ষিত থাকবে পোকামাকড়ের থেকে। তো এই টিপসটা এইভাবে ইউজ করবে। আর যে তারটা, সেই তারটাও কিন্তু অনেকটা জায়গা জুড়ে ইতস্ততভাবে থাকে, সেটাও কিন্তু আমি সুন্দর করে গুটিয়ে নিয়ে আর যে বোতলটা আমি কাটলাম দেখো, সেই বোতলটা আমি ঢুকিয়ে দেবো। তাতে কিন্তু এই তারটাও আমার নিশ্চিন্ত মনে সুরক্ষিত জায়গায় এবং একদম সেফ থাকবে, ছড়ানো ছিটানো থাকবে না। যখন ইউজ করব খুলে নেব। তো আমার এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলে যাব পরের টিপসে। আমরা চাটু যখন ব্যবহার করি তখন ডাইরেক্ট কিন্তু এটা আমরা গ্যাসে বসিয়ে দিয়ে অনেকেই ধুই না, সেক্ষেত্রেও কিন্তু এর মধ্যে অনেক আরশোলা টিকটিকি হেঁটে চলে বেড়াতে পারে। সেক্ষেত্রেও আমরা এটাকে সেফ রাখতে পারি একটা ক্যারি ব্যাগের সাহায্যে। এরকম ক্যারি ব্যাগে আমরা ফল সবজি আসে, সেই ক্যারি ব্যাগটা ফেলে না দিয়ে এটাকে তুলে রাখলে অবশ্যই মাছ মাংসের ক্যারি ব্যাগ না, শুকনো যে জিনিসগুলো আমাদের ক্যারি প্যাকে আসে সেই প্লাস্টিকের ক্যারি প্যাকগুলোর কথা বলছি, সেক্ষেত্রে এটা কিন্তু এরকমভাবে একটা সুন্দর করে গিট দিয়ে ঢুকিয়ে রেখে দিলে কিন্তু আমাদের একদম সেফ থাকে। বার করে আমরা ডাইরেক্ট এটা ইউজ করতে পারি। এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, ধুতে হবে না। এর সাথেই দেখাবো চাটু। চাটু মানে রুটি বেলনি আর বেলছি আমার পাথরের এটাও কিন্তু আমরা একটা সুন্দর দেখো ব্যবহার করা একটা ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। এটা চাইলে তোমরা যে আটার ব্যাগ বা চালের ব্যাগ আসে সের মধ্যেও ঢুকিয়ে দিতে পারো, বা ময়দার যে প্যাকেটগুলো আসে সেটার ক্ষেত্রেও আমি দেখো ঢুকিয়ে দিয়ে এটাকে গিট মেরে দেবো। তাহলে আমাদের রোজ মোছামুছি বা ধোয়াধুয়ি করতে হবে না, বা আমাদের স্বাস্থ্যের পক্ষে পেটের পক্ষে কিন্তু খুব ভালো। আমরা ডাইরেক্ট এখান থেকে বার করে এগুলোকে ব্যবহার করতে পারবো। চলে যাব আমার এর পরের টিপসে। ছোট ছোট টেডি বিয়ার আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর টেডি বিয়ারগুলো খেলতে খেলতে যে প্লাস্টিকগুলো দেয় সেই প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যায়। এরকম প্রচুর টেডি বিয়ার আমার আছে, বস্তাবন্দি আছে। তো তার মধ্যে যেগুলো শো করা আছে তার থেকে একটা বার করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এগুলোতেও যদি একটা সাদা পরিষ্কার প্লাস্টিক ভরে নেওয়া যায়, এটাও কিন্তু দেখতে একই রকম লাগবে, সুন্দর লাগবে। আর এইভাবে কিন্তু তোমরা ক্যারি প্যাকের মধ্যে ঢুকিয়ে নিয়ে এটা কিন্তু সুন্দর করে শো করে রাখতে পারো। তাতে টেডি বিয়ারগুলো কিন্তু মানে টেডিগুলো কিন্তু সফটওয়্যারগুলো নোংরা হবে না। তোমরা দেখো আমার একটা সফটওয়্যার বাইরে এমনি থেকে কিভাবে নোংরা হয়ে গেছে, এটা আমার হাতের তৈরি। তো এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতেই পারি। এরপরে চলে যাব আমাদের এরকম ফুলদানিতে। ফুল কিন্তু প্রায়ই মানুষ রাখি, কিন্তু এই ফুলদানি ঝাড়তে গেলে অনেক সময় ফুলগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে না ঝেড়ে এর মধ্যে ঝুল নোংরা পড়ে দেখতে বাজে হয়ে যায়। সেক্ষেত্রেও আমি এইটাকে ধুয়ে নেব। তার পরিবর্তে তোমাদের ড্রেসিং টেবিলের সামনে রাখা একটা ফুলদানি নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখাবো।
দেখো এই ফুলদানিটাও যদি আমি সুন্দর করে একটা পরিষ্কার ক্যারি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিই, যেটা একদম বাইরে থেকে দেখা যায়, তো সেক্ষেত্রেও কিন্তু আমার এটা শো দেবে এবং এই ফুলদানিটা কিন্তু আমার ধুলোর হাত থেকে, নোংরার হাত থেকে বাঁচবে। আর এগুলো কিন্তু বেশি ধুলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি যদি একটা এই ক্যারি প্যাকের মধ্যে ঢুকিয়ে এটাকে সুন্দর করে আবার ড্রেসিং টেবিলের সামনে রেখে দিই, এটা শো হবে, এটা কিন্তু নোংরার হাত থেকেও বাঁচবে। বা কোথাও বেড়াতে গেলেও কিন্তু এইভাবে আমরা রেখে দিতে পারি। তো আমাদের ঘরে এরকম রিমোট কিন্তু সবার আছে, এসির রিমোট, বক্সের রিমোট, টিভির রিমোট, এরকম রিমোট কিন্তু সবার আছে। সেই রিমোটগুলো কিন্তু আমরা জল হাতে বা যে কোনো হাতে ধরি, তাতে নোংরাও হয় এবং অনেক সময় নষ্টও হয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় যে হাতে জল অবস্থাতেই এই রিমোটটা অন করে দিচ্ছি বা যে কোনো অবস্থাতেই আমরা ব্যবহার করি, হয়তো অনেক সময় হাতে নোংরা থাকে, সেই ক্ষেত্রেও নোংরাগুলো কিন্তু এই রিমোটগুলোকে অনেকটা নোংরা করে দেয়। তো সেক্ষেত্রে এইগুলোও যদি ছোটো ছোটো এই প্লাস্টিকের মধ্যে, এই ছোটো ছোটো প্লাস্টিকগুলো কী এসেছিলো আমার ঠিক মনে নেই, কিন্তু প্লাস্টিকগুলো আমি রেখে দিয়েছিলাম ঘরে, সেগুলোকে আজকে তোমাদের কাজে দেখাবো। এই ছোটো ছোটো প্লাস্টিকগুলো, তার মধ্যে এটা আমি এসির রিমোটটা ঢুকিয়ে নেবো, ঢুকিয়ে নিয়ে সুন্দর করে মুড়ে আমি এটাকে সেলোটেপ দিয়ে আটকে দেবো। আটকে দিয়ে ব্যবহার করব, দেখো অসুবিধাও হবে না এবং আমার এসির রিমোটটা কিন্তু একদম নতুন থাকবে, নোংরা হবে না এবং বিপজ্জনকও হবে না বা নষ্ট হওয়ার চান্সও কিন্তু অনেকটা কম। বিশেষ করে নোংরার হাত থেকে কিন্তু একদম সেফ থাকবে। তো আমি সাদা যে সেলোটেপগুলো সেগুলোকে সুন্দর করে আটকে নিয়ে কেটে নেব। দেখো সুন্দর হয়েছে, একদম কিন্তু সুরক্ষিত আমাদের এটা। এইভাবে আরও দুটো রিমোটও আমি কিন্তু একইভাবে ছোট ছোট প্লাস্টিক দিয়ে করে নেবো। তোমাদের কাছে যদি এই ধরনের বড় বড় প্লাস্টিক থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু কাঁচি দিয়ে কেটে সেভ করে সেলোটেপ দিয়ে আটকে নিতে পারো। রিমোটের সঙ্গে অনেক সময় প্লাস্টিক দেয়, কিন্তু সেই প্লাস্টিকগুলো কিন্তু বেশি দিন টেকে না। সেই প্লাস্টিকটা উঠে যাওয়ার পরে যদি এইভাবে তোমরা রিমোটগুলো সুন্দর করে নিজেরা একটু ঘরে একটু এইভাবে করে নাও, তাহলে রিমোটগুলোও যেমন সুন্দর থাকে, পরিষ্কার থাকে এবং অনেক দিন যায় এবং সেফ থাকে। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ঘরে একটু মেনটেন করে চলি, তাহলে আমাদের এই প্লাস্টিকগুলো ফেলেও দিতে হয় না, কাজেও লাগে এবং আমাদের সংসারের সমস্ত জিনিস কিন্তু সুরক্ষিত থাকে, সুন্দর থাকে এবং অনেক দিন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখো আমি দুটো করে নিয়েছি, আমি তিনটেই কিন্তু এরকম প্লাস্টিক জড়িয়ে নেব। তোমার দেখো এক্ষেত্রে কিন্তু একটু বড় প্লাস্টিক, সেক্ষেত্রে তোমরা দেখো আমি এটাকে সুন্দর করে সেভ করে কেটে নেব। কেটে নিয়ে এটাকে একদম টাইট করে, আর এরকম কিন্তু চকচকে প্লাস্টিক হতে হবে যাতে রিমোটের সংখ্যাগুলো বা পুরোটা দেখা যায়। দেখো এক্ষেত্রে আমি এটাকে কেটে নিলাম, এটা অনেকটা বড় জন্য কেটে নিয়ে জাস্ট টেনে মুড়িয়ে আমি সেলোটেপ লাগিয়ে দেবো। তো হলো এটা, এগুলো আমাদের খুবই উপকারী tips কিন্তু।
তোমরা বাড়িতে ইউজ করো, নিশ্চয়ই উপকার পাবে। তো দেখো তিনটেকেই রেডি করে দিলাম, চলে যাব পরের টিপসে। তো আমি রিসেন্ট পুরীতে গেছিলাম, আর পুরীর থেকে ছোট ছোট কয়েকটা বাসন নিয়ে এসেছি। এইসব বাসনগুলো যদি বাইরে রাখি অনায়াসেই নোংরা হয়ে যায়, কারণ এগুলো সিলভারের বাসন আর সাদা দেখতে খুব সুন্দর। সেক্ষেত্রেও যদি এগুলো আমি প্লাস্টিক মুড়িয়ে, শুধু এগুলো না, তোমরা ঠাকুরের যাদের বাসন আছে বা তোলা যাদের বাসন আছে, তোলা বাসন অনেকেরই থাকে যেগুলো সবসময় ইউজ হয় না, সেগুলোও যদি তোমরা এরকম প্লাস্টিকের মধ্যে পলিথিনের মধ্যে পেঁচিয়ে নিয়ে ছোটো ছোটো ক্যারি ব্যাগ বা বড় যে ক্যারি ব্যাগগুলো আসে, বড় ক্যারি ব্যাগও তো আমাদের বাড়িতে আসে, সেগুলোর মধ্যেও যদি এই বাসনগুলো তোমরা ঢুকিয়ে দিতে পারো, তাহলে বাসন বাইরে থাকলে যে তেল কাশটি পড়ে বা একটা নোংরা হয়ে যায়, আবার মেজে কাজ করতে হয়, সেক্ষেত্রে সেগুলো কিন্তু একদমই হবে না, বাসনগুলো কিন্তু একদম নতুনের মতো থাকবে। তো আমিও কিন্তু সেই বাসনগুলো সুন্দর করে এর মধ্যে বড় একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে, ক্যারি প্যাকের মধ্যে ঢুকিয়ে গিট দিয়ে রেখে দেবো, তাতে আমার বাসনগুলো কিন্তু যেমন নতুন তেমনই থাকবে। তোমরা মাজা ঘষা বাসনও কিন্তু মেজে ঘষে শুকিয়ে এইভাবে রাখতে পারো। তো আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলে যাব পরের টিপসে। আজকে ক্যারি ব্যাগ নিয়ে অনেকগুলো tips তোমাদের দেখাবো। তো দেখো এটা একটা গ্রেটার আর ইলেকট্রিক বিটার, আর ওইটা হচ্ছে ইলেকট্রিক ইস্ত্রি। তো এইগুলোও কিন্তু আমাদের প্রত্যেক দিন ব্যবহার হয় না, আর এগুলো যেহেতু সাদা, এগুলো বাইরে থাকলে রান্নাঘরে থাকলে তেলকালিতে কিন্তু এগুলো ভীষণভাবে নোংরা হয়, দেখতে খুব বাজে লাগে। সেক্ষেত্রে এটা দিয়ে আমি গার্ডারটা দিয়ে এই কটটাকে একটু বেঁধে নিলাম, তাতে এটা এলোমেলো থাকবে না। আর এটাও কিন্তু আমি একটা ছোট্ট ক্যারি প্যাকের মধ্যে সুন্দর করে ঢুকিয়ে দেবো, তাতে আমার সাদা জিনিস যেমন সেফ থাকবে। আবার অনেক সময় এই ইঁদুরেও কিন্তু এই কটগুলো কিন্তু কেটে দেয়, তাতে কিন্তু এই গ্রেটারগুলো আমাদের নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয় বা আবার মিস্ত্রি ডাকতে হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু এক্ষেত্রে এই ক্যারি প্যাক দিয়ে এটা কিন্তু সুন্দরভাবে সুরক্ষিতভাবে আমরা রেখে দিতে পারি এবং সুন্দর থাকবে। এক্ষেত্রে এইবার আমি ইলেকট্রিক ইস্ত্রিটাও কিন্তু আমি একইভাবে সুরক্ষিত রাখার চেষ্টা করব। এক্ষেত্রে তোমরা দেখো এটার কটটা কিন্তু ভীষণ মোটা এবং অনেকটা বড়, তোমরা জানো। সেক্ষেত্রে যে বোতলটা যেভাবে করেছিলাম ওরকম আর একটা বোতল করে নিয়েছি, সেটা কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিলে সুন্দর করে এটা আটকে যাবে এবং এটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে না, আর কটটা কিন্তু নষ্ট হবে না। তো এটাও কিন্তু একটা ছোট্ট জায়গার মধ্যে আমি আলনার ওয়ার্ড্রপ বা যে কোনো শু সেলফের মধ্যে এক কোনায় কিন্তু আমি এইভাবে রেখে দিতে পারি। তো দেখো এটাও আমি একটা প্লাস্টিকে ঢুকিয়ে নিলাম, যখন ইউজ করব বার করে ইউজ করে আবার কিন্তু সুন্দরভাবে এইভাবে এগুলো সুরক্ষিত আমরা রাখতেই পারি। চলে যাব তারপরের টিপসে। ছাতা আমরা এই বর্ষাকালে সবাই ইউজ করি, ছাতার কভার কিন্তু সবসময় থাকে না বা নিতেও ভুলে যাই। সেক্ষেত্রে একটা ক্যারি ব্যাগ যদি আমরা ক্যারি করি ব্যাগের মধ্যে বা যখন ছাতা নিই, এবার ছাতা যখন ভিজে যায় তখন জল শুদ্ধ ব্যাগের মধ্যে রাখা যায় না, হাতে করে ঘুরতে হয়। সেক্ষেত্রে একটা ক্যারি ব্যাগ যদি আমরা ক্যারি করি, সেই ক্যারি ব্যাগের মধ্যে যদি ছাতাটা, ভেজা ছাতাটা একটু ঝেড়ে এর মধ্যে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে নিই, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না আমাদের। চলে যাব পরের টিপসে। খুব প্রয়োজনীয় একটা tips, খুব ইউজফুল একটা tips তোমাদের সঙ্গে এবার শেয়ার করতে চলেছি। এইরকম একটা ক্যারি ব্যাগ নিয়ে নেবো, মানে নিয়ে এটা দিয়ে আমরা কি করব, সুন্দর করে এটাকে পেতে নেবো। পেতে নিয়ে আমি একটা হাতের ছাপ এখানে নিয়ে নেবো। সুন্দর একটা ইউজফুল tips, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এরপর আমি একটা পেন দিয়ে, আমি এটা মার্কার নিয়েছি, তোমরা একটা পেন দিয়ে পেন্সিল দিয়ে এরকম করে জাস্ট একটা হাতের ছাপ নিয়ে নেবে। ভাবছো না এই হাতের ছাপটা আবার কেন আঁকছি, কি করব এটা দিয়ে? দেখো এটা একটা ভীষণ উপকারী একটা জিনিস হবে গৃহিণীদের জন্য। তো আমরা অনেক সময় গ্লাভস কিনি অনেক পয়সা দিয়ে বা ইউজ করলে সেই গ্লাভসগুলো ছিঁড়ে যায়। এক্ষেত্রে বাড়িতেই যদি এরকম করে এবার এই চাকুটাকে গরম করে এর ওপর দিয়ে একবার বুলিয়ে নিই, তাতে এই ক্যারি ব্যাগটা আটকেও যাবে আর আমার সুন্দরভাবে একটা গ্লাভস তৈরি হয়ে যাবে, ইউজ অ্যান্ড থ্রো একটা গ্লাভস। এইভাবে যদি আমরা 4টে 5টা একসঙ্গে করে রাখি, এই গ্লাভসগুলো কিন্তু যখন আমরা হারপিক বা অ্যাসিড ইউজ করি পায়খানা বাথরুমে বা বাসন মাজার সময়, তখন কিন্তু আমাদের হাতটাকে সুরক্ষিত রাখার জন্য এই গ্লাভসগুলো আমরা করে রাখলে পরে ইউজ করতে পারি, তাতে কিন্তু আমাদের অনেকগুলো টাকা বাঁচবে, আমাদের কিনতে হবে না। তো দেখো এটা কিন্তু এই গরম চাকুটা দেওয়াতে কিন্তু এই প্লাস্টিকটা পুরো জোড়া লেগে গেছে, দুটো প্লাস্টিক জোড়া লেগে গেছে। এবার দেখো একটুখানি কেটে নিলাম। এইবার আমি হাতটা ঢুকিয়ে দেবো। তোমরা বুঝতে পারছো কতটা ইউজফুল একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম গ্লাভস তোমরা একসাথে 8টা 10টা বানিয়ে রাখতে পারো এবং ইউজ করতে পারো। এটা কিন্তু খুব সুন্দর একটা tips এবং এই গ্লাভস কিন্তু আমাদের প্রতিনিয়ত লাগে, সেক্ষেত্রে কিন্তু আমাদের না কিনে আমরা তৈরি করে নিতেই পারি। তো চলো এর পরের ভিডিওতে চলে যাব, পরের টিপসে চলে যাব। বড় একটা ক্যারি প্যাকেট নিয়ে নিয়েছি, ক্যামেরায় আসছে না, তোমরা দেখতে পাচ্ছ। এর মাঝখান থেকে একটুখানি একটা পকেট করে নেবো। কেন এই পকেটটা করলাম অবশ্যই দেখতে পাবে। এটা একটা বড় ধরনের প্লাস্টিকের ব্যাগ। আমরা শাড়ি তো সবাই ব্যবহার করি, কিন্তু অনেক দামি শাড়ি বাইরে রাখলে বা আলমারির মধ্যে রাখলেও অনেক সময় নোংরা হয়। তো এটা যদি আলনাতেও রাখি বা বাইরেও ঝুলিয়ে রাখি, এটা সাদা শাড়ি নোংরা হতেই পারে, সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা এই প্লাস্টিকের প্যাকেটের ব্যবহার অবশ্যই করব। শুধু শাড়ি না, তোমরা অনেকেই কোট বা শার্ট বাইরের আলনায় কিন্তু আমাদের ঝোলে, সেক্ষেত্রে কিন্তু এইভাবে কোট বা শার্ট, টি শার্ট বা দামি শাড়ি এইভাবে যদি ঢুকিয়ে দাও, একটা যে পকেটটা করলাম হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে দিয়ে শাড়িটা যদি এর মধ্যে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে ঝুলিয়ে রাখো, শাড়িটা কিন্তু ধুলোর হাত থেকে বাঁচবে এবং সুন্দরভাবে সুরক্ষিত থাকবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা বাইরেও ঝুলিয়ে রাখতে পারো। এক্ষেত্রে তোমরা এখানে কোট, প্যান্ট, জামা, তো দেখো আমি এখানে একটা টিপসের ভিডিও করেছিলাম, তো দেখো সেক্ষেত্রে আমি তোমাদের দেওয়ালে ঝুলিয়ে দেখাচ্ছি, তোমরা এটা আলনায় বা আলমারিতে কিন্তু অনায়াসে এভাবে শাড়ি তোমাদের প্রয়োজনীয় জিনিস এরকম প্লাস্টিকের মধ্যে রেখে অনায়াসে সুরক্ষিতভাবে রাখতে পারবে। দেখো একটু দেখিয়ে দিলাম, শাড়িটাই ভেতরে আছে। তোমরা যে কোনো জিনিস এইভাবে রেখে তোমরা ইউজ করতেই পারো। চলে যাব আমরা লাস্ট টিপসে। আমরা গ্যাস সিলিন্ডার একটা ব্যবহার করি, আর একটা আমাদের ঘরে থাকে। সেক্ষেত্রে গ্যাস সিলিন্ডার দিয়ে অনেক সময় গন্ধ বেরোতে পারে বা বাচ্চা কাচ্চারা এসে এটাকে ক্লিপটাকে খুলে দিতে পারে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রেও কিন্তু একটা পলি প্যাক আমাদের ভীষণভাবে উপকার দেবে। আমরা একটা পলি প্যাক একদম গ্যাস সিলিন্ডারটাকে ঢেকে দেবো, তাতে সুরক্ষিতও থাকবে, বাচ্চারা হাতেও পাবে না। এর ওপরে আমি চাটু দিয়ে দেবো। তো চলো এটা দেখাতে দেখাতে বিদায় নেবো। কেমন লাগলো আজকের ভিডিওগুলো, টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি কোনো একটা টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ।